আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন দু হাজার চব্বিশের চতুর্থ শ্রেণী ইসলাম ও নৈতিক শিক্ষা প্রশ্নটা নিয়ে হাজির হয়েছি। তো এখানে প্রথমে আছে কিন্তু সঠিক উত্তরটি খাতায় লেখো। এখানে কিন্তু বিশটা আছে, এই বিশটা কিন্তু প্রথমে ওরা লিখবে। তো আপনারা ভালোভাবে প্রশ্নটা দেখে নেন, তারপর আমি পরের পৃষ্ঠা চলে যাচ্ছি। প্রয়োজনে ওদেরকে এটা পরীক্ষা নিতে পারেন যে বাসায়গুলো ওরা লিখতে পারবে কিনা। তারপরে এই বিশটা প্রশ্নের পরে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। এখানে কিন্তু দশটার বেশি আছে, দশটা লিখবে। তারপরে তিন দাগে আছে মিলকরণ, বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল করো। তো এখানে এটা মিলকরণটা ওরা পড়বে। তারপর চার দাগে আছে কিন্তু নিচের প্রশ্নগুলোর উত্তর সংক্ষেপে উত্তরপত্রে লেখো, যে কোনো দশটি। তো দশটিতে দশ নম্বর। তারপর আছে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। এখানে কিন্তু যে অংশ যেটা লিখবে সেটা কিন্তু অবশ্যই লিখবে। এই যে যদি ক দাগ লেখে তাহলে কিন্তু এই পরনিন্দা কি এটাও লিখবে, পরনিন্দার ফলে কি ধরনের ক্ষতি হয় চারটি বাক্যে লেখো, এটাও কিন্তু লিখবে। তো এখানে এই যে লেখোগুলো সব কিভাবে লিখবে, লেখোগুলো নিচে লেখা হলো, এটা শব্দগুলো যেন লেখে। পরনিন্দা কি এটা তো লিখবে, লেখার পরে এবার শুরু করবে পরনিন্দার ফলে যে ধরনের ক্ষতি হয়, কি ধরনের ক্ষতিটা কি করবে, যে ধরনের ক্ষতি হয় তা নিচে চারটি বাক্যে লেখা হলো। লেখোটা কি হবে, লেখা হলো। তো এখানেও এরকম, এই যে প্রতিবেশীর সাথে আমরা কিরূপ আচরণ করব তা চারটি বাক্যে লেখো। তাহলে কি লিখবে, প্রতিবেশীর সাথে আমরা যে রূপ, কি রূপটা হবে কি, যে রূপ আচরণ করব তা নিচে চারটি বাক্যে লেখা হলো, বা কিরূপ আচরণ করব তা চারটি বাক্যে নিচে লেখা হলো। এই যে নিচে লেখা হলো, এইভাবে লিখলেও হবে। তো এটাও কি করবে, এই যে কোরআন মজিদ শেখার তিনটি উপকারিতা নিচে লেখা হলো, এইভাবে এক দুই তিন করে লিখবে। তো যাই হোক, এই যে লেখোগুলো সব কিন্তু এই যে এখানে আছে ওয়াদা পালন করার উপকারিতা চারটি বাক্যে, লেখোটা কি হবে, নিচে লেখা হলো। তাহলে লেখোটা নিচে লেখা হলো বলে এবার এক দুই তিন করে এবার সিরিয়াল মেনটেন করে ওরা কিন্তু এরকম চারটা বাক্য, যদি পাঁচটা লিখতে বলে পাঁচটা লিখবে, এইভাবে কিন্তু ওরা লেখার চেষ্টা করবে। আর একটা কথা বলি, আমাদের এই যে প্রশ্নগুলো আমরা বিভিন্ন উপজেলা বা জেলা ওয়াইজ কিন্তু হতে পারে, প্রথম সময় পরীক্ষার প্রশ্নের আলোকে ঠিক এইরকম প্যাটার্ন নিয়েই কিন্তু এবার পরীক্ষাগুলো হচ্ছে। তো আপনার উপজেলায় কীরূপ প্রশ্ন হবে, প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে স্যারদের কাছ থেকে প্রয়োজন একটু ধারণা নেবেন। তবে যে বাউবি বা যে ইসলাম ও নৈতিক শিক্ষা, তারপরে প্রাথমিক বিজ্ঞান, এই জাতীয় যে প্রশ্নগুলো আছে এখানে সাধারণত এই যে মিলকরণ, শূন্যস্থান, টিক চিহ্ন বা সংক্ষেপে উত্তর দেওয়া আর এবং বড় প্রশ্ন যেগুলো আছে, অনেক সময় পাঁচটা আইটেমের জায়গায় চারটে আইটেম হলো বা তিনটা আইটেম হলো, কিন্তু সাধারণত এইগুলোই থাকে যে তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী বা পঞ্চম শ্রেণীতে এই সাধারণত এর বাইরে যায় না। তো যাই হোক, আজকে আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।